আম শেষ হয়ে যাওয়ার আগেই তৈরি করে নিলাম পাকা আমের আমসত্ত্ব। আর এই আমসত্ত্বটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। নমস্কার সবাইকে, Juthi's kitchen সবাইকে স্বাগতম। সেদিন ঝড়ে অনেক আম পড়েছিল, তাই তো এত পরিমাণ আম খেয়ে পারা যাবে না, তাই ভাবলাম এক থেকে কিছুটা আম নিয়ে আমসত্ত্ব তৈরি করে রাখি, যেটা সারা বছর সংরক্ষণ করে পরে খেতে পারবো। আর এই আমটা যখন থাকবে না তখন কিন্তু এই আমসত্ত্বটা খেতে ভালো লাগবে। প্রথমে আমগুলোকে খোসা ছিলে আমের পাল্প বের করে নিয়ে একটি মিক্সার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এর পাল্পটাকে একদম স্মুথভাবে পাওয়ার জন্য একটি স্ট্রেনারের সাহায্যে কিন্তু ছেঁকে নিচ্ছি। এতে করে হবে কি আর আঁশ থাকবে না, আর আঁশ থাকলে কিন্তু খেতে অতটা ভালোও লাগে না। এরপর একটি ফ্রাই প্যানে এই আমের পাল্পটা জাল করে নেব প্রায় বিশ মিনিট, একদম মিডিয়াম আঁচে। আমের পাল্পটা ঘনত্ব দেখতে হবে কতটা আছে, ঠিক এইরকম যখন ঘনত্ব হবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। ঠিক এইরকম ঘনত্বে নামিয়ে নেব। এখন একটি স্টিলের থালায় তেল ব্রাশ করে আমের পাল্পটা ঢেলে রোদ্দুরে দিয়ে শুকিয়ে নেব প্রায় দুই থেকে তিন দিন। এই আমসত্ত্বটা কিন্তু ফ্যানের নিচেই দিয়েও শুকিয়ে নিতে পারবো, তবে সেটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। এজন্য আমি একদম কড়া রোদ্রে দিয়ে আমসত্ত্বটা শুকিয়ে নেব। এতে করে আমি ফ্রিজে না রেখে বাইরেও এই আমসত্ত্বটা সারা বছর রেখে খেতে পারবো। দেখেন আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। আমি প্রায় তিন দিন রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি, এতেই কিন্তু পারফেক্টভাবে আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে। আর একদম হুবহু দোকানের মতোই কিন্তু মনে হচ্ছে, দোকান থেকে যে আমসত্ত্বটা কিনে খাওয়া হয় সেটার মতোই একদম হয়েছে। আর ঘরে যদি ছোট বাবু থাকে তারা কিন্তু এই আমসত্ত্বটা অনেক পছন্দ করবে। আমার শোনা মতো এই আমসত্ত্ব পেলে সে অনেক খুশি হয়, তাই তো তার জন্য বেশি করে এই আমের সিজন থাকতে থাকতে আমসত্ত্ব তৈরি করে নিই এভাবে। আমার এই আমসত্ত্ব রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখেন। যদি কখনো আমসত্ত্ব তৈরি করেন তাহলে এভাবে তৈরি করে নিতে পারবেন মজাদার আমসত্ত্ব, যেটা আপনার বাচ্চারা অনেক পছন্দ করবে। শুধু বাচ্চা না, ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক পছন্দ করবে। আর যখন অনেক আম থাকে বাসায় সেগুলো নষ্ট না করে কিন্তু এভাবে আমসত্ত্ব তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। ধন্যবাদ।